তো আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়ায় আছি, তো আমি সকাল সকাল অফিসে তে বাড়াইলাম। তো রাস্তার পাশে দাঁড়ায় ভাবতাছি যে একটা ভিডিও বানামু। তো কি নিয়ে ভিডিও বানামু সেই চিন্তা করতে করতে তো ভাবলাম যে নতুন রাস্তা রাস্তা হইতাছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আছি আমি কাঁচপুর, তো ওইটা হচ্ছে স্কোয়ার, তো এটার পাশাপাশি হচ্ছে সিনা ফ্যাক্টরি, তো এটা হচ্ছে সিনা। তো আমি এই মুহূর্তে যাইতেছিলাম বাসায়, তো ভাবলাম যে একটা ভিডিও শুট নেই। তো অনেকেই দেখার ইচ্ছা যে আগে একটা সময় রাস্তা, এটা পুরাটা রাস্তা হইতেছে, ওই পাশে একটা রাস্তা আছে, তারপর আবার এই রাস্তা হইতেছে নতুন। কাঁচপুরে অনেক উন্নত হয়ে গেছে আগের থেকে।
তো আমি আবার ভাবলাম যে আপনাদেরকে ভিডিওটা করে দেখাই তো কাঁচপুরে কি পরিস্থিতি। তো আমি হ্যাঁ অফিস থেকে সকাল সকাল বাড়ায় যখন যাইতেছিলাম তো ভাবলাম যে ভিডিওটা বানায় নিই। তো এটা হচ্ছে কলাপট্টি, এই জায়গায় দিনে ধরে মানুষরে ধরে ধরে হারা মোবাইল টোবাইল ছিনতাইকারী কইরা মোবাইল রাইখা দেয়। তো এরকম একটা পরিস্থিতি। তো আমরা সকালে যাইতেছিলাম, তো ভাবলাম যে এই ভিডিওটা আপনি করি যে এই জায়গাটা হয়েছে এই সমস্যা। তো যাই হোক বললাম, আমার কাছে মনে হলো যে একটু বলি। তো আপনারা যারা রাস্তা দিয়ে চলবেন অবশ্যই সাবধান অবলম্বন করে চলবেন। তো আমি এই ভাইটার মুখ থেকে কিছু কথা শুনবো, তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে সহকারে আমার কথাগুলো শুনে যাবেন। তো দেখি এই ভাই কি বলতাছে, তো আপনারা চলেন শুনে আস।
অভাব নাই। ব্রিজের উপরে মানুষ রাইখা রাইখা মোবাইল টোবাইল সব রাইখা দেয় নিয়া।
এগুলার লগে বড় হাত আছে মনে হয় না?
হ্যাঁ আছে, এটা হাত আছে। এটার নাম কোন নাম নাম কোন দিতে না
নাম করার দরকার নাই, কারণ গ্রুপ ছাড়া তো।
এটা তোর যেটা যেটার লিডার সেটা।
যাই হোক, এটা ছিল কলাপট্টি। আর এই মুহূর্তে আছি কাঁচা বাজারের ভিতরে। তো আমি রাস্তা দিয়ে যাইতেছি, এটা একটা বাজারের রাস্তা। আর আমি যে এলাকাতে থাকি এটা হচ্ছে সেই এলাকা। তো এটা হচ্ছে আমি যে বাসায় থাকি, তো এটা যে রাস্তায় যাইতেছি আমার বাসার সামনে ওই দুই বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটার পাশাপাশি আমার বাসা। তো আজকে আমি বলতে চাইছিলাম যে আসলে বর্তমানে এমন একটা সময় যাইতেছে যে সবার পরিস্থিতি খুবই খারাপ। তো আমি চাইতেছি যে সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, এটাই দোয়া করি, কারণ সবার ইচ্ছা তো আর একরকম না। তো আমি এই মুহূর্তে বাসার সামনে চলে পড়ছি। তো আপনারা কেমন আছেন আর কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টের মতামত জানাবেন। তো সকাল সকাল যখন আমি বাড়াইছিলাম তো আমার কাছে খুবই খুব ভালো লাগছিল। আজকের দিনটাও অনেক আবহাওয়া।
পড়ছি বাসার সামনে, তো আপনারা দেখতে পারতেছেন যে চলে তো এই মুহূর্তে বাসায় চলে আসছি। তো অনেক কিছু বলার থাকে কিন্তু বলতে পারি না সময়ের অভাবে, তো কাজ করি তো সব সময় ব্যস্ত থাকি। তাই অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার সাথে থাকবেন। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে তো সবাই কমেন্টে মতামত জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।